আসলাম বড় একটা ব্লক নিয়ে, না বড় ভিডিওটা না করলে মানে সারা করতে আমরা। এই যে আমাদের দেখেন কাজ হয়ে গেল, পুরো পাতা একবার চারিদিকে গাদা লাগাইনি, দেখতে পাচ্ছেন সব গাছ গুছাইলে, এদিককার গাছ গুছাইলে সব কাটলাম দেখেন। আর আমাদের সেই হাড়কিপটি মালিক কো কই গো হাড়কিপটি মালিক? এই দেখো, এই দেখো নারকেল খাচ্ছে আমাদের হাড়কিপটি মালিক, হাঁপিয়ে গেছে তাই নারকেল খাচ্ছে। বহু ডাল দুল, মানে এত ডাল আমাদের এখানে, মানে দেশ গ্রামে হলে তো একটাও পাওয়া যাবে না, বুঝলেন তো। আরে দেখেন কি অবস্থা দেখেন, গাছ কেটি। পুরো ভিডিওটা আমাদের বড় করতে হয়েছে, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর মালিককে দেখেন, মালিক আর মালিকের কি অবস্থা দেখেন আপনারা। মালিক দেখেন, নারকেল দেখেন এখন কিভাবে গপ গপ করে খাচ্ছে দেখেন।
আরে বিশাল খিদে লেগে গো ভাই,
এই দেখো খিদে লেগেছে, তবু ভাত খাচ্ছে না খুব, ভাত খাওয়ার কোনো অকাত নাই, মানে একটা পয়সা খরচা করে না, বুঝলেন তো, একটা পয়সা পকেট থেকে খরচা করে না খুব।
পেটের জ্বালা বড় জ্বালা,
আর সারা রাত ঘুমায় না, কাজ কাজ করি, মানে সারা রাত শুধু কাজ কাজ। ও ও তাড়াই আমাদের তাড়াতাড়ি লেবে, কাজে তো লেস আমাদেরকে, কিন্তু আমাদেরকে একটাও ভাই খেতে মেতে দেয় না।
না খাওয়াই হালাত কি হয়ে গেছে সব,
এই দেখো না খেয়ে আমাদের পেট দেখো শুকু শুকিয়ে গেছে।
হালাত খারাপ।
আর গপ গপ করে শুকনো না গেলে দেখো, এই দেখো খাচ্ছে, দেখো এই দেখো দেখো এই এই দেখো, এই যে মালিক। আর পয়সা কড়ি যা পাই সব পকেটে ভরলি বাড়ি চলে যায়, কিন্তু আমাদেরকে দেয় না খুব।
তা মাসে নিবা
ভিডিওটা বড় করতে, বড় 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 করার উদ্দেশ্য এটাই আমাদের।
পয়সা, মাসে নেবা, আবার এখন পয়সা দিতে।
মাসে তাইছে আবার মাসে মালিক দেখো এ কটা এ কটা ডাবলি রাত পর্যন্ত বসে থাকবে, কিন্তু ঘরে যাবে না খুব, বুঝলে তো। তো আপনারা ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিওটা হচ্ছে মুম্বাইয়ের, নবী মুম্বাইয়ের ভিডিও, নিরুলের। ভালো থাকবেন।